প্রিয় দর্শক, প্রথমেই একটা অনুরোধ করি, সেটা হচ্ছে আপনারা যারা নিয়মিত আমাদের লাইভ দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাবো, তারপর একটু আলোচনা করব। ভিডিওটা আমি একটু
আপনার সন্তানের নাম রাখেন বিষ্ণু, আপনার সন্তানের নাম রাখেন কৃষ্ণ, আমার সন্তানের নাম রাখি মোহাম্মদ, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে মুসা, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে ঈসা, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে আয়ুব। আর আপনি বিষ্ণু আর কৃষ্ণ রাখেন কেন? কারণ এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মোহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতীক।
জি, অ্যাডভোকেট শিশির মনির তিনি এত সুন্দর একটা বক্তব্য দিয়েছেন পূজা মণ্ডপে গিয়ে, আমার বেশ ভালো লেগেছে। এরকমই হওয়া উচিত আমি মনে করি। কিন্তু আমার একটা ডাউট যায়, গত পনেরো বছরে আমরা কখনো তাদেরকে এত সুন্দর করে বলতে শুনিনি। আমার কাছে কিন্তু তার বক্তব্যটা খুব পছন্দ হয়েছে। সাম্য সম্প্রীতি থাকা দরকার আছে। বক্তব্যের ভিতরে কিছু জটিলতা থাকতে পারে ধর্মীয় দৃষ্টিতে, সেটা শাহিন ভাইয়ের কাছ থেকে শুনবো। তবে রাশেদ হায়দার ভাইয়ের কাছ থেকে শুধু আমি এটা শুনতে চাই যে ক্ষমতায় যাওয়ার পরে শিশির মনিরের এই বক্তব্য কি ঠিক থাকবে নাকি পাল্টে যাবে? রাশেদ হায়দার।
মাসুদ ভাই, আমি পরশুদিন, গত পরশুদিন কিন্তু আপনাকে এই কথাটাই বলছিলাম যে একই বৃন্তে দুইটি ফুল, অর্ধেক কুসুম অর্ধেক ডিম শিশির মনির। কিন্তু এখন আপনি যেটা দেখাইছেন এই জিনিসটা তখন আমি জানতাম না, কিন্তু আমি না জানিলেও আপনারা বলছিলাম যে হয়তো শুনবেন, রাম কৃষ্ণ যদু মধু যা আছে সব নবী স্বীকৃতি দিয়ে ফেলবে শুধুমাত্র নির্বাচনের জন্য। আপনার স্মরণ আছে কিনা জানি না। তো আপনার এখনকার এই ভিডিওটা দেখার পরে আসলে আমার কাছে হাসি লাগতেছে যে আমি এই অংশটুকু না দেখেই আপনারা বলছিলাম, তো দেখা যাচ্ছে যে এইটাই এখন সত্য। এখন দেখেন চরিত্র মানুষ, এই শিশির মনির জানে যে ওই এলাকায় হিন্দু অধ্যুষিত এলাকা, তার এলাকায় হিন্দু অধ্যুষিত এলাকা, এইখানে জিততে হলে তার এইসব মজার কথা বলতে হবে, সুতরাং তারাই এই মজার কথা বলতেছে। আবার এই দুর্গাপূজাতেই টোটাল সত্তরটা পূজা মণ্ডপ ভাঙা হয়েছে সারা বাংলাদেশে। জামাত শিবির ওইটা নিয়ে কথা বলে নাই। বিশটা পূজা মণ্ডপে ওই রাবণের দাড়ি চুল সব কাইটা দিছে, এগুলা নিয়ে কথা বলে নাই। কিন্তু এখন ওনারা ওই যে কৃষ্ণ রাম অমুক সবাই ভালো কথা বলছেন। আপনার ওই যে ভোটের আগে তো আপনি এটা লেখা রাখেন আমার ওই আগের কথায় যে এরা যদি এই যে দেবী দুর্গা রাম কৃষ্ণ তারপর আরো যা আছে এদের যদি ভোটের আগে নবী না বলে, যদি এরা নবী না বলে, আমার কান কাটে ফেলায়, যে এরা নবীও বলবে। যেমন এখন বলে না যে আজকে আরেকটা আরেক ইমামের, তাও আপনার এই একসময় নাকি বহুত বড় আওয়ামী লীগের ওয়াজি, নামটা ভুলে গেছি, সে ওয়াজ করতে করতে আমি আওয়ামী লীগ, আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ, কি জানি
আমির হামজা।
আমির হামজা, আমির
আমির হামজার, আমির হামজার আজকের একটা বক্তব্য কি জানেন? কইতেছে আঠারো কোটি লোক নামাজ পড়লে যেই সওয়াব, আপনি একটা দাড়ি পাল্লায় ভোট মারলে তার দ্বিগুণ সওয়াব। বুঝেন এবার কাহিনী।
নাউজুবিল্লাহ।
আর আঠারো, সুতরাং আমি দাড়ি পাল্লায় এবার ভোট একটা মারমু, আঠারো দুগুণা ছত্রিশ কোটি লোকের নামাজের সওয়াব পাবো, আমি তো বেস্ট এমনি। এই হচ্ছে যে অবস্থা না, এই হচ্ছে যে ধর্ম
আর কষ্ট করা লাগতেছে না। হ্যাঁ, আপনার আর কষ্ট করে পড়া লাগবে না নামাজ, ওই দাঁড়িপাল্লায় ভোট দিলেই ছত্রিশ কোটি লোকের সমান।
না, এই হচ্ছে যে ধর্ম ব্যবসায়ী।
জি, শাহিন ভাই যদি অ্যাডভোকেট শিশির মনিরের এই মন্তব্যের উপরে যদি দু এক মিনিট
জি, আপনাকে
এবং আপনাকে হোয়াটসঅ্যাপে আমি একটা ছবি পাঠাইছি, আপনি একটু দেখেন, আমাদের দর্শকরা অনেকে দেখতে চাচ্ছেন ব্যাপারটা।
কথা বলেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, শিশির মনির এমন একজন লোক যে যার সম্বন্ধে তা যদি আমি প্রশংসা করি, মানে প্রশংসার কোনো শেষ হবে না। উনি সাপেকেও সাপকেও দুধ দুধ খা মানে আহ দুধ খাওয়ান এবং বাঘকেও দুধ খাওয়ান, বুঝতে পারছেন? তো শিশির মনির যেই পর্যায়ে উনি আইন বিশেষজ্ঞ, যেই পর্যায়ে উনি মানুষের পাবলিক মানে সার্ভেন্ট সার্ভেন্ট হিসেবে কাজ করছেন, তো আমি মনে করি আগামী দিনে আহ উনি হয়তো বাংলাদেশের জন্য অনেক বড় একজন নেতা বা অনেক বড় মন্ত্রী বা মানে এই ধরনের কিছু একটা হবেন, এটা নিঃসন্দেহ। তো শিশির মনির একটা জিনিস ভুলে গেছেন যে ইসলাম প্রিয় মানুষগুলো যে তারা যে আল্লাহর সাথে শরিক করা এটা শিরিক হয়ে যায়, তা কিন্তু উনি হয়তো ভুলে গেছেন। দেখেন, আমি অন্য অন্য ধর্মকে ছোট করছি না, ধর্ম প্রত্যেকটা মানুষের তার নিজস্ব অধিকার। আপনি যেই ধর্মতে যেই ধর্মতে আপনি জন্মগ্রহণ করেছেন সেই ধর্ম ইচ্ছা করলে আপনি তাকে গ্রহণ করতে পারেন, ইচ্ছা না করলে আপনি তাকে পরিহার করে অন্য ধর্মীয় দলতে কনভার্ট হতে পারেন, সেটা একান্তই আপনার ইচ্ছা। এখন শিশির মনির সাহেব যদি ভোটের জন্য তারা যদি এই যে দুনিয়ার রাজত্বের জন্য মানে তাদের লোগো থেকে আল্লাহকে বাদ দিতে পারে, তো আপনি তো শুধু যা শুধু পূজা মণ্ডপে গিয়া রোজা আর পূজার কথা বললেন। দেখেন, পৃথিবীর যত ইবাদত আছে এই ইবাদতের ভিতরে একমাত্র রোজা হচ্ছে এমন একটা ইবাদত যে ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য, তার মধ্যে আর কোনো শরীক নাই। কারণ রোজাটা আপনি যদি আহ একান্তই আল্লাহর সন্তুষ্টির জন্য না করেন, তাহলে কি এই রোজাটা কি মানে এই মানে রোজাটা কেউ রাখতে পারে না। কেন রাখতে পারে না বলি, যে আমি মনে করেন যে আমি লোক দেখানোর জন্য আমি রোজা রাখলাম, কিন্তু না, আমি কি লোক দেখানোর জন্য তো বইটা তো আমি আল্লাহকে করছি, কারণ আল্লাহ এই রোজাটা আল্লাহ আমার উপর ফরজ করেছে।
কিন্তু নামাজটা হয়তো কি আমি লোক দেখার জন্য করতে পারি, হজটা আমি লোক লোক দেখার জন্য করতে পারি, কিন্তু রোজা যেটা এটা কিন্তু আল্লাহ একান্তই আল্লাহ সন্তুষ্টির জন্য। এখন আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য যে রোজা আর পূজাকে তিনি এক করে দেন, তো আমি মনে করি যে শিশির মনির এবং জামাতের যে লোকগুলো আছেন, যারা নেতা, যারা যারা জামাতের এই যে রোকন বা জামাতের যে আলেম, মানে আহ সত্যি কথা বলতে নীল নদের পানি যেমন নীল নীল না, তো জামাত ইসলাম তেমন জামাত ইসলাম মানে ইসলাম না। তো জামাত ইসলাম তাদের ইসলাম আর বাংলাদেশের আহ সত্যি কথা বলতে যে ইসলামের আমাদের আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম আমাদের আমাদেরকে দিয়ে গেছেন, সেই ইসলাম দুইটা কি সাংঘর্ষিক। তো আমি মনে করি বাংলাদেশের আপামর জনতা তাদেরকে এই জামাত ইসলামের এই ধরনের আহ কুরুচিপূর্ণ মন্তব্য থেকে, কুরুচিপূর্ণ তাদের যে ফতোয়া থেকে তাদেরকে নিজেকে সেভ করা তাদের, এটা তাদের ইমানি দায়িত্ব। মানে জামাত এতদিন মানুষকে ধর্মের মানে জান্নাতের টিকিট দিয়েছে, এখন আহ হিন্দুদেরকে কিভাবে জান্নাতে নিবে সেই সুযোগটা তারা কি মানে সেই সুযোগের মনে করুন যে মানে এটাও কি সুযোগ দিতে চাচ্ছে যে আমরা যদি আহ হিন্দুরা তো আমাদের ভাই, তো সেহেতু তাদেরকে আমরা জান্নাতে নিয়ে যাবো, বুঝতে পারছেন? এই হচ্ছে তাদের নতুন প্ল্যান। তো আমি মনে করি আহ, শিশির মনির সহ আহ, এই যে আমাদের আহমদুল্লাহ সাহেব, তারপরে আমাদের হচ্ছে যে আহ মাওলানা বালাজারি, তারপরে এই যে আমাদের রশ্মিকা মন্দানার মানে এই যে মানে ক্রাশ।
আমাদের শাহিন ভাই একজন কমেন্ট করেছেন, ইনি সম্ভবত হিন্দু ধর্মাবলম্বী, অজয় অরুণ সম্ভবত ওনার নাম। উনি বলছিলেন, this voice why he giving now, is there no target? Obviously there have some things, just want to win. After that will the real picture.
দেখেন, আমি তো আমি তো বললাম যে বাংলাদেশের সংখ্যালঘু আহ যে আপনার যারাই আছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্ম অন্যান্য ধর্মাবলম্বী, দেখেন যে ধর্মের লোকটা তার নিজের ধর্মের লোক তার কাছে হেফাজত সেফ না, তো আপনাকে সে কিভাবে সেভ করবে? এটা আপনাকে আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন যে সে একজন মুসলিম ধর্মের লোক, সে তার ধর্মের লোকগুলাকে কচুকাটা করছে, মারছে, আর আপনাকে সে সেভ করবে? সে যে একজন প্রকৃত ক্রিমিনাল, সে যে একজন গাদ্দার, সে যে আল্লাহ বিহীন, সে যে সে যে আল্লাহর দুশ্মন, কথা বোঝেন, সে যে আল্লাহর দুশ্মন, আমি কথা বললাম, সে যে আল্লাহর দুশ্মন, শুধু আপনার না, আমার না, সমস্ত আঠারো হাজার মাখলুকের দুশ্মন সে। এখন তারপরে যদি আপনারা এই ধরনের মুনাফিকের মুনাফিকি না বোঝেন, এখন মানে সত্যি কথা বলতে এটা মানে নিতান্তই দুঃখজনক ব্যাপার। মানে এই ধরনের জামাতের এই যে শিশির মনির বলেন, তারপরে আমাদের এই আমির হামজা বলেন, এই আল্লামা গজবুল্লাহ বলেন, ঠিক আছে, এই ধরনের আলেমদের যে আপনাদের প্ররোচনা এবং তাদের যে মিষ্টি মিষ্টি কথা থেকে আপনারা যদি আপনাদের নিজেদের ইমান হেফাজত করতে না পারেন, আপনারা যদি আপনাদের নিজেদের দেখেন, পৃথিবীতে আপনি আসছেন যে কোনো ধর্মের অবলম্বী হয়ে, দেখেন এখানে আপনার হিসাব আপনি আপনি দিবেন, আপনার হিসাব আমি দেব না, আমার হিসাব আপনি দেবেন না। তাহলে আপনার যদি ভালো লাগে আপনি এই আপনার এটা প্র্যাকটিস করেন, আপনার ভালো লাগলে অন্যটা প্র্যাকটিস করেন। এখানে কিন্তু আপনার সাথে কোনো কারোর জোর জবরদস্তি নেই। এখন জামাত দেখেন, এই যে আমাদের সংখ্যালঘু বাংলাদেশের যে এলাকাগুলা, মনে করেন যে রংপুরে, তারপরে আমাদের পার্বত্য চট্টগ্রামে, অন্যান্য যে আপনার আপনাদের এই যে নরসিংদীতে, আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা অকারেন্সের পাশনে জামাতের হাত। এমন কোন অকারেন্স তারা গঠন নাই যেগুলো কি যে ইসলামের নামে এবং আল্লাহর নামে করছে করছেন। মূলত ইসলামকে এবং আল্লাহকে ওরা কলঙ্কিত করছে। তো আমি আমি মনে করি আমি মনে করি যে বাংলাদেশের আপামর জনতা এই যে জামাত একটা জঙ্গি সংগঠন এবং ইসলামের চরম দুশ্মন, মানে তারা কি মানে একেবারে কি বলবো যে ইসলাম এবং আল্লাহ এবং রাসূল তাদের চরম বিদ্বেষী।
জি শাহিন ভাই।
তো তাদেরকে বাংলাদেশের জনগণ মানে উপযুক্ত যে শাস্তি দেওয়ার প্রয়োজন সে জনগণ দেবে, মানে আওয়ামীলীগ দেবে না, যেটা সেটা জনগণ দেবে। ধন্যবাদ।